দর্শক, বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন বাচ্চাদের খাবারে ভিন্নতা আনা। ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খাবে, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পাবে। সেই সাথে বাচ্চারা যদি খাবারটি মজা করে পেট ভরে খায়, তাহলে কিন্তু বাচ্চাদের দ্রুত ওজনটাও বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকাল ও রাতের খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে ৮ মাস থেকে ৪ বছর বয়সী বাচ্চাদেরকে অনায়াসে খাওয়াতে পারবেন। বাচ্চারা যদি অল্প পরিমাণেও খায় তাহলে বেশি পরিমাণে পুষ্টি পাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন রান্না করা ভাত। এখানে রান্না করা ভাতের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু চালও নিতে পারবেন, তবে রান্না করা ভাত নিলে খুব তাড়াতাড়ি খাবারটি রান্না হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। মিষ্টি আলুর পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এমনি যে রান্নার আলুটা রয়েছে সেটা ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা কিন্তু এখানে গাজরও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। সেই সাথে দিয়ে দিব 1 চিমটি স্বাদ অনুযায়ী লবণ। তবে এখানে কোনো চিনি, তালমিশ্রি ব্যবহার করব না, কারণ এর মধ্যে মিষ্টি আলু রয়েছে, তাই খাবারটি ন্যাচারালভাবেই মিষ্টি হয়ে যাবে। আর ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এখানে লবণটা বাদ দিয়ে দিবেন। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি ৫ মিনিটের মতন রান্না করে নিলাম। এই যে দেখুন, ৫ মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু খাবারের ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে, আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এই খাবারটি আরও বেশি পুষ্টিকর এবং মজাদার করার জন্য এখানে দিয়ে দিচ্ছি ৪টি খেজুর। খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো টুকরা করে ছিঁড়ে নিয়েছি হাত দিয়ে। তো এরপরে হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অফ করে দিয়ে এভাবে 2-3 মিনিটের মতন চুলার উপরে রেখে দিব। এতে করে চুলার যে গরমটা রয়েছে বা খাবারের যে গরমটা রয়েছে তাতেই কিন্তু খেজুরটা একটু নরম হয়ে আসবে। আর যখন খেজুরটা নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এরকমের চামচ, খুন্তি কিংবা আপনারা যে আলু ম্যাশার কিংবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ম্যাশ করে নিতে পারেন। তো আমি আর খাবারটি ম্যাশ করব না, জাস্ট খেজুরগুলোকেই এভাবে চেপে চেপে নরম করে নেব। তো যাই হোক, এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, এই একটি খাবার যে কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে খাবারটি কতটা পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার হবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।